কোটা আন্দোলন থেকে এক দফা। ছাত্র জনতার এই আন্দোলনের মধ্য দিয়ে পতন হয় আওয়ামী লীগ সরকারের। এরই মধ্যে আওয়ামী লীগ সরকারের সকল দুর্নীতি ও চাঁদাবাজির তথ্য একে একে বেরিয়ে আসছে। বেরিয়ে আসছে আওয়ামী লীগে যুক্ত থাকা বড় বড় লাঘববোয়ালদের দুর্নীতির তথ্য। আওয়ামী লীগের প্রায় ১৬ বছরের শাসনামলে সবচেয়ে বড় দুর্নীতি হয় আর্থিক খাতে। বাৎসরিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাবদ ব্যয় হয়েছে প্রায় ৭ লাখ ২০ হাজার কোটি টাকা। তথ্য বলছে এর মধ্যে প্রায় ২৩ থেকে ৪০% অর্থ চাঁদাবাজি, ঘুষ ও বাড়তি খরচ দেখিয়ে লুটপাট হয়েছে। এই অপচয়ের পরিমাণ দাঁড়ায় প্রায় ১ লাখ ৬১ হাজার কোটি থেকে ২ লাখ ৮০ হাজার কোটি টাকায়। সাবেক প্রধানমন্ত্রীর বেসামরিক, শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ার বাজারে জালিয়াতি ও প্রতারণার মাধ্যমে শেয়ার হোল্ডারদের হাজার কোটি টাকা লোপাট এবং সরকারি বেসরকারি বিভিন্ন ব্যাংক থেকে প্রায় ৩৬ কোটি টাকা ঋণ নিয়ে আত্মসাৎ করে বিদেশে পাচারের অভিযোগ রয়েছে। এছাড়া করোনা টিকা কেনার নামে ২২ হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে এই সালমান এফ রহমানের বিরুদ্ধে।